বরিশালের আগৈলঝাড়া উপজেলার জলিরপাড় গ্রামের ফকির বাড়ি যাওয়ার একমাত্র রাস্তাটি সংস্কার না করায় চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। এলাকাবাসী জানায়, এই রাস্তাটি দিয়ে প্রতিদিন কয়েক হাজার মানুষ চলাচল করে। রাস্তাটি বিগত সরকারের আমলে সংস্কার না করায় একটু বৃষ্টি হলেই রাস্তায় পানি জমে। রাস্তাটি ভেঙে যাওয়ার কারণে কোমলমতি শিশুদের স্কুলে যাতায়াত কষ্টসাধ্য হয়ে পড়েছে। এলাকায় কেউ অসুস্থ হলে রাস্তায় পানি জমে থাকার কারণে হাসপাতালে নিয়ে যেতে অসুবিধা হয়। রাস্তাটি দ্রুত সংস্কার করে চলাচল উপযোগী করার দাবি স্থানীয়দের।
আমাদের জলিরপাড় গ্রামে কোমর পর্যন্ত পানি উঠেছে। আমরা স্কুলে যাওয়া আসায় ভিজে পড়ে আসতে হয়।
আগৈলঝাড়া থানা উপজেলা ওই জলিরপাড় গ্রাম, এই পাঁচ নং ওয়ার্ডের এই রাস্তাটা দীর্ঘদিন ধরে হয় না। এই কিছু প্রতাপশালী আছে লোক এই জায়গায়, হ্যাঁ গিয়ে এই রাস্তাটা আমার হয় না। এই রাস্তাটা আমরা আবেদন চাই, এইটা যেমন দীর্ঘ তাড়াতাড়ি হয়।
আমাদের জলিরপাড় গ্রামের এই যে যে রাস্তা, এই রাস্তা প্রায় দীর্ঘ পঞ্চাশ বছর যাবৎ আমরা চলাফেরা করি, কিন্তু এর কোনো সংস্কার হচ্ছে না। বর্তমানে ঝড় বন্যায় কোমর পর্যন্ত পানি হয়, এই পানির ডিঙিয়ে আমাদের চলাফেরা করতে হয়। স্কুল, কলেজ এবং চিকিৎসাধীন যারা আছেন তারা সুষ্ঠু সুন্দরভাবে চিকিৎসা করতে পারতেছে না এবং যাতায়াত করতে পারতেছে না। কোমর পর্যন্ত পানি দিয়ে আমাদের প্রতিদিন চলাফেরা করতে হয়। আর সরকারের কাছে আমাদের দাবি, তারা যেন, তিনি যেন খুব দ্রুত আমাদের এই রাস্তা সংস্কার করে দেয়।